আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেকদিন পর আবারও আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের এই যে মালগুলো ওমানের উদ্দেশ্যে, ওমানের এক ভাই ব্যবসা করার জন্য নিচ্ছেন। তো এগুলো আমরা প্যাকেটিং করছি। এই যে এই সিপিও সহ দুটা সিপিও আর হলো কন্ট্রোলার, আমরা ওমানের উদ্দেশ্যে প্যাকেটিং করছি। এগুলো ওমান যাবে, উনি ওমান মানে ব্যবসার জন্য নিচ্ছেন। দেখাচ্ছি আমরা এই যে কন্ট্রোলার দিয়ে ওইখানে উনি বক্স বানিয়ে ব্যবসার উদ্দেশ্যে নিচ্ছেন দুইটা। তো আমরা রেডি করছি, এই এখন প্যাকেট করে দিয়ে দিব। ওমান ওনার লোক এই সাথে করে নিবে। তো আপনারা যারা বাংলাদেশে বসে ব্যবসা করতে চান, যারা ঘরে বসে গেম খেলতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান। আর যারা অনলাইনে নিতে চান কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, আপনারা আমাদেরকে 1000 টাকা বিকাশ করলে আমরা মালগুলো কন্ডিশনে পাঠিয়ে দিব। এটার ভিতরে সব কিছু দিয়েছি, দুটা কয়েন সিলেক্টর সহ, যেহেতু ব্যবসা করবেন। তো আপনারা ডিসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা পেয়ে যাবেন। ধন্যবাদ, আজকের মতো এখানেই বিদায় নিব। ভালো থাকবেন।